ভিডিও মেবি ওপেন হয়েছে, আচ্ছা ওপেন হয়েছে। সো Basic Grammar এবং অ্যাডভান্স গ্রামার নিয়ে আমরা আলোচনা করেছিলাম। সো আজকে আমাদের টপিকে থাকবে, বড় করে নেই, টপিকে থাকবে Letter ওর Alphabet. আজকে আমরা এই জিনিসটা নিয়ে আলোচনা করব, Letter এবং Alphabet. চলেন আমরা ভিডিওটা শুরু করার আগে আমাদের এন্ট্রিটা ফার্স্ট অফ অল দিয়ে নেই। সো পাওয়ার পয়েন্টে চলে যাই। আসসালামু আলাইকুম everyone, welcome to Unexpected Learning and আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। আমরা আমাদের মেইন আমরা আজকে করব Letter ওর Alphabet. সো আমাদের ক্লাস নোটে মেইন নোটে চলে যাই। আজকে আলোচনার বিষয় হচ্ছে আমাদের letter or alphabet. So letter অর্থ কি? Letter অর্থ হচ্ছে আমাদের বর্ণ এবং Alphabet অর্থ হচ্ছে আমাদের বর্ণমালা। সো লেটারের এবং অ্যালফাবেটের ব্যাখ্যা কি? সো Letter হলো একটি সিম্বল বা চিহ্ন যার নিজস্ব একটি উচ্চারণ আছে এবং এগুলো হলো ইংলিশ স্পেলিং সিস্টেমের ভিত্তি। আমরা যখন ওয়ার্ডের ক্লাস নেব, আমাদের এই যে আজকের ক্লাসটা হচ্ছে আমাদের Letter ওর অ্যালফাবেটের ক্লাস, আমরা নেক্সট ক্লাস হচ্ছে আমাদের ওয়ার্ড ক্লাস। সো ওই ক্লাস আমরা ইনশাল্লাহ এই যে ইংলিশ স্পেলিং এই জিনিসটা বোঝানোর চেষ্টা করব। Letter হলো কি? Letter হলো একটি সিম্বল বা চিহ্ন যার নিজস্ব একটি উচ্চারণ আছে। অ্যালফাবেটটা কি? ইংলিশ ল্যাঙ্গুয়েজের সব লেটারগুলো একত্রে তৈরি একটি সেট, ঠিক আছে, বা সমস্ত লেটারের সমষ্টি। আমাদের যে ইংলিশ ইংলিশে ছাব্বিশটি Letter আছে, এই ছাব্বিশটি Letter যখন একত্রে আমরা বলবো তখন হচ্ছে আমাদের এগুলা Alphabet, ঠিক আছে। আর যখন এগুলো সিঙ্গেল সিঙ্গেলভাবে বলবো, এই যে নিচে আছে আমাদের, যখন আমি বলবো যে এ একটা Letter, বি একটা Letter, সি একটা Letter, ডি একটা Letter, সো এরকম সিঙ্গেল সিঙ্গেলভাবে যখন বলবো তখন এগুলোকে আমরা প্রত্যেকটাকে Letter বলবো, ঠিক আছে, বর্ণ। যখন আমরা সবগুলোকে একসাথে বলবো, A to Z সবগুলোকে একসাথে বলবো, তখন এই সবগুলোর একটা সমষ্টি যদি হয় বা সমষ্টি হয়, তো ওইগুলোকে আমরা বলবো Alphabet. দেন হচ্ছে আমাদের কি আসে, ক্যাপিটাল এবং small letter. So capital letters and small letters কি? যে অক্ষরগুলো বড় আকারে দেখা যায় সেগুলোকে ক্যাপিটাল লেটার্স বলে এবং এগুলোকে আমরা আপার কেসও বলতে পারি, ঠিক আছে, আপার কেস লেটারও বলা যায়। ওই যে আমাদের কম্পিউটারের ভাষা যেটা আছে ওখানে কিন্তু আপার কেস এবং লোয়ার কেস আছে। সো যে অক্ষরগুলো বড় আকারে দেখা যায় সেগুলোকে ক্যাপিটাল লেটার্স বলে এবং কম্পিউটারে আমরা এগুলোকে আপার কেস হিসেবে দেখতে পাই বা আমরা এগুলোকে আপার কেস হিসেবে বলতে পারি।
সো সেকেন্ড হচ্ছে আমাদের লোয়ার কেস বা স্মল Letter. যে অক্ষরগুলো ছোট আকারে দেখা হয় সেগুলোকে স্মল লেটার্স বলে, এগুলোকে লোয়ার কেস লেটার্সও বলা হয়। দেন হচ্ছে আমাদের সকল অ্যালফাবেটগুলো, মানে ছাব্বিশটা Letter যেগুলোকে আমরা একত্রে alphabet বলতে পারি, এগুলোর এই জায়গায় সিরিয়াল মেনটেন করে আমরা লিখেছি। এই জায়গায় আমরা ক্যাপিটাল এবং স্মল দুটো একসাথে লিখেছি। সো ক্যাপিটালগুলো হচ্ছে আমাদের প্রথমে থাকবে, সবগুলোর প্রথমে ক্যাপিটালগুলো থাকবে এবং দেন হচ্ছে আমাদের ওইগুলোর পাশে স্মল লেটারগুলো থাকবে। আর এগুলোর যে উচ্চারণগুলো উচ্চারণগুলো নিয়ে আমি নিচে আলোচনা করব। ফার্স্ট অফ অল আপনারা এই চার্টটা দেখেন বা এই টেবিলটা দেখেন যে আমরা এই জায়গায় প্রথম যেগুলো লিখেছি প্রত্যেকটি এগুলো হচ্ছে আমাদের ক্যাপিটাল Letter এবং এগুলোর পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের স্মল Letter. এই যে প্রথমগুলো সবগুলো ক্যাপিটাল এবং পাশে যেগুলো আছে সেগুলো হচ্ছে স্মল Letter. সো এগুলোর উচ্চারণ প্রনাউন্সিয়েশন যেগুলো আছে ওগুলো আমরা নিচে আলোচনা করব। আমরা সিকোয়েন্স অনুযায়ী ক্লাস করতে থাকি, নিচে আমরা উচ্চারণগুলো দেখাবো। তারপর হচ্ছে আমাদের এই যে জেডের ভিতরে একটা পার্থক্য আছে, আমেরিকানে জেড বলে এবং ব্রিটিশে আমাদের জি বলে। আর আমরা জানি ইংরেজি অ্যালফাবেটের মধ্যে ছাব্বিশটি Letter আছে, এটা আমরা সবাই জানি। এবং alphabet মানে হলো লেটারের সমষ্টি, মানে সেট অফ লেটার্স, যাদেরকে আমরা একটি নির্দিষ্ট নিয়ম অনুযায়ী সাজাতে হয়। এবং এই অ্যালফাবেটগুলো দুই ভাগে বিভক্ত। আমাদের যে অ্যালফাবেটগুলো আছে সেগুলো দুই ভাগে বিভক্ত। সেগুলো কি কি? ভাওয়েলস এবং কনসোনেন্টস। সো ভাওয়েলস এবং কনসোনেন্টস এগুলো হচ্ছে কি অ্যালফাবেটের দুইটা পার্টস। তারপর হচ্ছে আমাদের এক বা একাধিক লেটারের এক বা একাধিক ফনিমি বা সাউন্ড আছে। আমরা যে মূলত কথাগুলো বলি বা আমরা যখন কোনো ওয়ার্ড উচ্চারণ করি, যেমন ফ্যান, রিটেন, ক্লোক, যখন আমরা এগুলো উচ্চারণ করি তখন কিন্তু আমরা লেটারের যে উচ্চারণটা আছে ওটা দিয়ে কিন্তু আমরা মূলত আমাদের উচ্চারণটা করি না। আমাদের যে ফনিমিক চার্ট আছে, আমরা যদি আমেরিকান অ্যাকসেন্টে বলি বা ব্রিটিশ অ্যাকসেন্টে বলি, ওই ফনিমিক চার্ট থেকে আমাদের যে ফনিমিগুলো আছে বা সাউন্ডগুলো আছে ওইগুলো দিয়ে মূলত আমরা উচ্চারণটা করে থাকি। সো আমাদের Letter হচ্ছে ছাব্বিশটি, কিন্তু আমাদের যে ফনিমি, এই যে লেটারের যে সাউন্ডগুলো আছে, আমাদের সিঙ্গেল লেটারের একাধিক ফনিমি আছে বা আমাদের একত্রিত মানে একের অধিক Letter একত্রিত হয়ে সাউন্ড দিতে পারে, ফনিমি তৈরি হয়, ঠিক আছে। ওই ফনিমিগুলো কি, ওগুলো আলাদা ক্লাস থাকবে। আজকে জাস্ট এতটুকু জানেন যে ইংরেজিতে ছাব্বিশটি Letter আছে আর এদের ফনিমি আছে চুয়াল্লিশটি। ফনিমি বা সাউন্ড কি এটা নিয়ে বিস্তারিত আমাদের ক্লাস ধাপে ধাপে সব ক্লাস আসবে। এটা জাস্ট আমরা বোঝানোর জন্য আপনাদেরকে এই লাইনটা লিখে রাখছি। তারপর হচ্ছে মানে বেশিরভাগ লেটারের একের অধিক ফনিমি বা সাউন্ড আছে, সেজন্য Letter থেকে ফনিমির সংখ্যা বেশি। সো ফনিমির সংখ্যা বেশি হওয়ার কারণ হচ্ছে কি এই যে জিনিসটা, যে লেটারের একের অধিক মানে বেশিরভাগ লেটারেরই একের অধিক ফনিমি বা সাউন্ড আছে। আমরা প্রত্যেকটি সিঙ্গেল যে লেটারগুলো আছে এই জায়গায় এই প্রত্যেক এক এক লেটারের একাধিক সাউন্ড আছে। আবার একাধিক Letter একত্রিত হয়ে ভিন্ন ভিন্ন সাউন্ড দেয়। সো ওরকম যে সাউন্ডগুলো বা ফনিমিগুলো, ওই সাউন্ডগুলো নিয়ে আমরা আলোচনা করব অন্য ক্লাসে, ঠিক আছে? আজকে হচ্ছে আমাদের Letter এবং অ্যালফাবেটের ক্লাস, আমরা ওই ক্লাসে থাকি। সো অ্যালফাবেটগুলো দুই ভাগে বিভক্ত, ভাওয়েলস ছয়টি, কনসোনেন্ট বিশটি। সো ভাওয়েল ছয়টি কি কি? A, E, I, O, U, then Y আছে আমাদের। সো ওয়াই হচ্ছে আমাদের স্পেশাল ভাওয়েল। সো এই যে A, E, I, O, U and Y, এগুলো ছাড়া বাকি যে বিশটি আছে সবগুলো হচ্ছে আমাদের কনসোনেন্ট। সো আমরা জেনে আসছি যে যে Letter ভাওয়েলগুলো আছে, যেসব Letter অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়াই স্বাধীনভাবে উচ্চারিত হয় সেগুলো ভাওয়েল, এগুলো। দেন হচ্ছে আমাদের কনসোনেন্টগুলো কি? কনসোনেন্টগুলো হচ্ছে যেসব Letter ভাওয়েলের সাহায্য ছাড়া একা উচ্চারিত হতে পারে না তাদেরকে কনসোনেন্ট বলে। ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয় না। প্রতিটা ওয়ার্ডে এক বা একাধিক ভাওয়েল থাকে। ফর এক্সাম্পল মোবাইল, এই জায়গায় কিন্তু ভাওয়েল আছে, অবশ্যই থাকবে, প্রত্যেকটা লেটারে ভাওয়েল থাকবে, ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হবে না। সো মোবাইলের জায়গায় যে ও একটা ভাওয়েল, ঠিক আছে, আই একটা ভাওয়েল, ই একটা ভাওয়েল। দেন হচ্ছে আমাদের মাউসের এই যে ও একটা ভাওয়েল, ই একটা ভাওয়েল, রিফাতের জায়গায় আই একটা ভাওয়েল, স্টুডেন্টের জায়গায় ই একটা ভাওয়েল। এই যে এখানে দেখেন যে আমি বলছি যে ওয়াই একটা স্পেশাল ভাওয়েল, আমরা জানি যে ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয় না। সো এখানে দেখেন A E I O U কি আছে? নেই। কি আছে? এই জায়গায় ওয়াই আছে। সো এই ওয়াইটাকে আমরা স্পেশাল ভাওয়েল হিসেবে চিনি বা স্পেশাল ভাওয়েল আমরা বলি। এই যে এই জায়গায় কিন্তু A E I O U নেই, জাস্ট ওয়াই আছে, সেজন্য আমরা বলছি যে ওয়াইটা হচ্ছে আমাদের একটা স্পেশাল ভাওয়েল। তারপরে ইংরেজিতে জনপ্রিয় প্যানগ্রাম আছে, যার মধ্যে ইংরেজির ছাব্বিশটি বর্ণ আছে। এগুলো হচ্ছে আমাদের ইংরেজিতে জনপ্রিয় প্যানগ্রামের ভিতরে থাকে। ছাব্বিশটি বর্ণ বা ছাব্বিশটি লেটারই একটা সেন্টেন্সে থাকে। সো এটি একটি ল্যাটিন শব্দ, এটিকে ভাঙলে আমরা কি পাই? ফ্যান মানে হচ্ছে অল, আর গ্রাম মানে হচ্ছে Letter. তার মানে ফ্যানগ্রাম মানে হচ্ছে আমাদের অল Letter, ঠিক আছে, সমস্ত বর্ণ। ইংরেজিতে জনপ্রিয় সবচেয়ে জনপ্রিয় প্যানগ্রাম হচ্ছে আমাদের the quick brown fox jumps over the lazy dogs, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ইংরেজিতে সবচেয়ে জনপ্রিয় একটি প্যানগ্রাম, যার মধ্যে আমাদের ছাব্বিশটি বর্ণ আছে। আজকের আলোচনার বিষয় এগুলোই ছিল। সো প্রত্যেকটা জিনিস আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের আলোচনার বিষয় ছিল আমাদের Letter আর Alphabet. Letter মানে হচ্ছে বর্ণ, Alphabet মানে হচ্ছে বর্ণমালা। ওই আমরা বলেছিলাম লাস্ট যে আমরা অ্যালফাবেটের যে প্রনাউন্সিয়েশনগুলো আছে ওগুলো দেখাবো। সো প্রথম থেকে আমরা যদি দেখি যে লেটারের যে স্পেলিংগুলো আছে এবং এগুলো যে এই যে বললাম যে আমি ফনিক সাউন্ড, এগুলো সবগুলো ফনি ফনিমিক চার্ট থেকে আসছে। সো ফনিমিক চার্ট কি, সবগুলো কি, ওগুলো বিস্তারিত আলোচনা পরে থাকবে। আজকে জাস্ট আপনারা স্পেলিংটা দেখেন, যে আপনারা ওয়ার্ডের যে স্পেলিংটা আছে ওই স্পেলিংগুলো দেখেন, ঠিক আছে। সো প্রথমে হচ্ছে আমাদের এই, ঠিক আছে, এই, দেন হচ্ছে আমাদের বি, তারপর হচ্ছে C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y and Z or Z. So ব্রিটিশে বলে Z and American হচ্ছে আমাদের Z বলা হয়, উচ্চারণটা Z করা হয়, ঠিক আছে। সো এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ লেটারের স্পেলিং। সেগুলো আমাদের সঠিকভাবে শুদ্ধভাবে করতে হবে। আমি হচ্ছে ফনেমিক চার্ট থেকে এই ফনেমিক ট্রান্সক্রিপশনগুলো লিখে দেন এগুলোর বাংলা সহ আপনাদেরকে দিয়ে দিয়েছি, এগুলো আপনারা রেগুলার দেখবেন। এ থেকে জেড পর্যন্ত সবগুলো Letter এই জায়গায় আছে, ঠিক আছে। আর একটু ছোটো করলে মেবি ভালো হয়, আমি একটু ছোটো করে দিচ্ছি। এগুলো আপনারা এই যে দেখেন, এই যে, ঠিক আছে। সো এগুলো আরেকটা ওয়েতে শিখতে পারেন বা আপনাদের বাচ্চাদেরকে আরেকটা ওয়েতে শেখাতে পারেন। সেটা হচ্ছে আপনারা ইউটিউবে সিম্পলি যাবেন, ইউটিউবে যাওয়ার পর আপনারা সার্চ দিবেন the alphabet song, এই যে আমাদের প্রথমে আছে যে the alphabet song, so এটা এটা লিখে সার্চ দিবেন। ইউটিউবে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে দেখবেন যে একটা ভিডিও আসবে, এটা একটা এটা একটা যে যেগুলো আছে। সো ফার্স্ট অফ অল যে ভিডিওটা আছে এটা আমি ওপেন করি। সো এরকম টাইপের যে ভিডিওগুলো আছে আমাদের alphabet সংয়ের, ওই ভিডিওগুলো দেখাতে পারেন বা শোনাতে পারেন, ঠিক আছে। সো তারপরে প্রথম যে লাইনটা আছে এটা হচ্ছে মূলত বাচ্চাদের জন্য লেখা, এই যে প্রথম যে টেবিলটা আছে সেটা হচ্ছে আমাদের একটা গুচ্ছ করে করে বা একটা সারি সারি করে লিখেছি আমরা, বা একটা সেট লিখেছি, এটা একটা সেট, এটা একটা সেট, এটা একটা সেট, ঠিক আছে, এটা একটা সেট, প্রত্যেকটা আলাদা আলাদা সেট। সো এটা উচ্চারণটা ওই যে ভিডিওর থেকেই নেওয়া আমার। সো মূলত বাচ্চারা এইভাবে শিখলে অনেক ইজিলি মানে মনে রাখতে পারবে এবং ফানি ওয়েতে শিখতে পারবে, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা দেখবেন, ইউটিউবে যে ভিডিওটা দেখাইছি ওই ভিডিওটা দেখবেন, ওই ভিডিওটা দেখলে সম্পূর্ণ এই চার্টটা বুঝতে পারবেন বা এই টেবিলটা বুঝতে পারবেন, ঠিক আছে। সো আজকে আর না, সো আবার দেখা হবে আগামীকাল ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। হ্যাঁ, আমাদের পরের ভিডিও থাকবে ওয়ার্ড নিয়ে ইনশাল্লাহ, বা আদার্স অন্য কোনো ভিডিও আসতে পারে, কিন্তু ওয়ার্ড যে ভিডিওগুলো আমরা এগুলো আনবো এগুলো সিকোয়েন্স অনুযায়ী আমাদের প্লে লিস্টে সাজিয়ে দেওয়া থাকবে, আপনারা আমাদের প্লে লিস্ট চেক করবেন। তার মাঝে যদি অন্য কোনো ভিডিও আসে সেগুলো আমাদের আসতে পারে, কিন্তু এগুলো যে সিরিয়াল মেনটেন করবে ওগুলো প্লে লিস্টে সিরিয়ালে সাজানো থাকবে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সবাইকে thank you. And আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। For more important updates, don't forget to subscribe my YouTube channel and press the bell icon. And Allah Hafiz.